রাজ পরিবারের আমন্ত্রণে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা। পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এনসিপির। রাতের মধ্যে এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়। ছয় দফা দাবিতে আবারও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলন। পাহাড় কেটে ভবন নির্মাণ, ভাঙছে সিডিএ। আনোয়ারায় অস্ত্রসহ ইয়াবা কারবারি আটক।
কোস্টগার্ড টিম সক্ষম হয়।
স্বর্ণের দামে বিশ্ব রেকর্ড। আঘাত করলে ছাড় দেবে না ইরান। রবীন্দ্রনাথের গল্পে সিনেমায় প্রথমবার জুটি বাঁধছেন ইমন দিঘি। পঁচিশ রানে পিছিয়ে থেকে দিন শেষ করল বাংলাদেশ।